তার স্ত্রী ছিল বিবি রহিমা। এই গজলটাতে আপনারা বুঝতে পারবেন যে বিবি রহিমা তার স্বামীকে কতটা ভালোবাসতেন। হ্যালো তো হযরত আইয়ুব আলাইহিস সালামের কুষ্ঠ রোগ কিভাবে ভালো হয়ে গিয়েছিল আর বিবি রহিমা তানার স্বামীকে কেমন ভালোবাসতেন, এই দুটো পয়েন্ট এই গজলের মধ্যে আছে। আপনারা মন দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। বাচ্চারা তোমরা এবার মন দিয়ে শুনবে এই ঘটনা, আবার একটা আমি পুরস্কার দেব, ঠিক আছে? খুব মন দিয়ে কিন্তু শুনতে হবে। চলুন। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। বিবি রহিমার স্বামী ছিলেন আইয়ুব নবী, এক সময় তানার হয়েছিল কঠিন ব্যাধি, সেই ব্যাধি ছিল সারা শরীর দেখো পচে যায়, আত্মীয় স্বজন তখন সবাই ছেড়ে চলে যায়। আইয়ুব নবীজির আগে যারা বিবি ছিল, দুর্গন্ধে তারা বাপের বাড়ি পালিয়ে গেল, কিন্তু বিবি রহিমা বিবি রহিমা স্বামীকে ছেড়ে কোথাও গেল না। স্বামীর যে বড়ই ভালোবাসে স্বামীর দিওয়ানা। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। কুষ্ঠরোগে সারা শরীর যেন পচে যাচ্ছে, সারা শরীর যেন পচে যাচ্ছে দুর্গন্ধে, কোনো আত্মীয় স্বজন কাছে আসছে না। যে স্ত্রীগুলো ছিল সবাই চলে গেল, কিন্তু বিবি রহিমা স্বামীকে ছেড়ে কোথাও গেল না। অনেকে হয়তো ভাবছেন বিবি রহিমার হয়তো দেখতে খারাপ ছিল বা গরিব ঘরের মেয়ে ছিল, ওই জন্য স্বামীর কাছে পড়েছিল, না ওইভাবে থাকে নাকি, কবে চলে যেত স্বামীকে ওইভাবে ফেলে রেখে? না, কেমন পরিবারের মেয়ে ছিল বিবি রহিমা। কবি লিখছেন শুনুন। বিবি রহিমা রাজার বেটি বড়ই সুন্দরী, বিবি রহিমা রাজার বেটি বড়ই সুন্দরী, আজ স্বামীর সেবায় দেখো কেমন হয় গো ভিখারি। নগরবাসীরা সবাই যখন স্বামীকে তাড়িয়ে দেয়, বিবি রহিমা স্বামীকে নিয়ে বাইরে চলে যায়। বাইরে আসিয়া স্বামীর দেহে কাপড় জড়িয়ে দেয়, আপন স্বামীকে দেখো নিজের কাঁধে তুলে নেয়। রাতের আধারে রাতের আধারে দেখো দুজন বনবাসে চলে যায়, ধৈর্য ধরিয়া আল্লাহ পাকের ইবাদত করে যায়। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। স্বামীকে নিয়ে চলে গেলেন, জঙ্গলের মধ্যে দিন কাটাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আমার স্বামীকে আপনি সুস্থ করে দিন, আমি তার সাথে আবারও সংসার করতে চাই। তো এইভাবে বিবি রহিমা ভাবলো, যদি জঙ্গলে পড়ে থাকি আমার স্বামীকে হয়তো আমি হারিয়ে ফেলবো। তাই তিনি ভাবলেন, না, আমি গ্রামে ছুটে ছুটে যাব, গিয়ে সেখানে গিয়ে বাড়ি বাড়ি কাজ করে কিছু টাকা উপার্জন করব, সেই টাকা দিয়ে আমার স্ত্রী আমার স্বামীর জন্য ওষুধ কিনে আনবো, আমার স্বামীকে আমি সুস্থ করে তুলবো। কিন্তু প্রত্যেকটি বাড়ি যখন যাচ্ছে সবাই সেই বিবি রহিমার সাথে কি ব্যবহার করছে শুনুন। স্বামীর শরীরের দুর্গন্ধ গায়ে বিবি রহিমার, তাই গ্রামের মানুষ কাজ কর্ম দেয় না। আর বিবি রহিমা সবাইকে অনুরোধ করিল, সারা শরীরে দুর্গন্ধ বলে তাড়িয়ে দিল। বিবি রহিমার কাপড় দেখে এক মহিলা কয়, তোমার মাথার ওই চুলগুলি কি বেচবে আমায়? বলে যদি তোমার বলে যদি তোমার চুলগুলি ওই বেচে দাও আমায়, ভালোই দামেতে পয়সা দেব নগদে তোমায়। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। প্রত্যেক বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে কেন? তানা শরীরে তো তানা স্বামীর সেই দুর্গন্ধ, পচা দুর্গন্ধে মানুষ থাকতে পারছে না। বলছে রহিমা তোমাকে কাজ দেবো না, যাও পরের অন্য বাড়িতে চলে যাও। প্রত্যেকে যখন এইভাবে ফিরিয়ে দিচ্ছে, একটা মহিলা বলল, দেখো রহিমা তোমাকে তো কেউ কাজ দেবে না, তবে আমি তোকে তোমায় কিছু টাকা দিতে পারি, তোমার যে মাথার চুল আছে ওই চুলগুলো আমাকে বিক্রি করে দিতে হবে, তাহলে আমি তোমায় টাকা দেব। কেমন স্বামীকে ভালোবাসছেন দেখুন। তখন তিনি ভাবছেন এইভাবে যদি দিন চলে যায় আর কেউ যদি আমাকে কাজ না দেয়, আমি তো অর্থ উপার্জন করতে পারবো না, আমার স্বামীকে আমি হারিয়ে ফেলবো। তাই তিনি কি করলেন, নিজের মাথার অর্ধেক চুল বিক্রি করে দিলেন। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে লিখছেন। দেখুন মেয়েদের মাথার চুলটা কিন্তু অত্যন্ত সৌন্দর্য, তাই তো নাকি? আমরা ছেলেরা যদি ন্যাড়া হই, ছেলেরা যদি ন্যাড়া হয় তবুও কিন্তু স্কুল কলেজে যেতে পারবো, পারবো কি না? পারবো, টুপি পরে হলেও যেতে পারবো। কিন্তু মেয়েরা যদি নিজের মাথার চুল হাফ বিক্রি করে দেয়, সে আর বাইরে বার হতে পারবে বলে মনে হয়? বার হতে পারবে না। কিন্তু স্বামীকে কতটাই না ভালোবাসতো, নিজের চুলগুলো তিনি বিক্রি করে দিল। কবি লিখছেন, শুনুন। বিবি রহিমা শুধুই স্বামীর কথা ভাবিয়া মাথার কিছু ওই চুল বেচে দেয় কিছু রাখিয়া। ওদিকে দেখো শয়তান এসে আইয়ুব নবীর কয়, তোমার বিবি চুরি করিলে ধরা পড়ে যায়। আর চোর বলিয়া গ্রামবাসীরা সবাই মিলিয়া মাথার যত ওই চুল ছিল সব নিল কাটিয়া। বিবি রহিমা বিবি রহিমা স্বামীর তরে ওষুধ কিনিয়া দেরি না করে স্বামীর কাছে এলো ফিরিয়া। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। শয়তান এসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে কুমন্ত্রণা দিচ্ছে, তোমার স্ত্রী গ্রামে গিয়েছিল চুরি করতে, চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে, তাই তোমার স্ত্রীর মাথার চুলগুলো তারা কেটে নিয়েছে। তখন তিনি স্ত্রীর প্রতি অত্যন্ত রেগে গেলেন, অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। কিন্তু বিবি রহিমা তাড়াতাড়ি আসলো, এদিকে ফিরতে হবে, এদিকে ওদিকে মন দিলে গজলের মজা উঠে ইয়ে হয়ে যাবে, আপনারা যারা শুনছেন মন দিয়ে শুনুন। তো তখন কি করলেন, অত্যন্ত রেগে গেলেন স্বামী তার স্ত্রীর প্রতি, যে আমার স্ত্রী আমাকে না আমাকে না জানিয়ে এইভাবে চুরি করে করে ওষুধ আনে আমার জন্য। কি ঘটনা ঘটেছিল কবি লিখছে শুনুন। বিবি রহিমা স্বামীর কাছে যখন ফিরে আসিল, আইয়ুব নবীজি বিবির মাথার দিকে চাহিল। শয়তানের কথা সত্যি হলো, মাথা যে ন্যাড়া। বিবির প্রতি আইয়ুব নবী উঠল রাগিয়া, বলে কতদিন এমন করে চুরি করিয়া আমার তরে ওষুধ পানি আনো কিনিয়া। স্বামীর এমন স্বামীর এমন কথা শুনে বিবি রহিমা চোখের পানিতে বুক ভেসে যায়, কান্না থামে না। How how করে কাঁদছেন আর বলছেন, আল্লাহ কার জন্য আমি এত কিছু করলাম, কার জন্য আমি আমার পরিবার সবাইকে ছেড়ে আমি এই স্বামীর জন্য এই জঙ্গলে চলে আসলাম, কার জন্য বাড়ি বাড়ি গিয়ে কাজ চাইলাম, কার জন্য নিয়ে চুলগুলো কেটে দিলাম, সে আজ আমাকে ভুল বুঝছে, আল্লাহ আপনি রহম করুন। তখন সেই বিবি রহিমার দোয়া কবুল হয়ে গিয়েছিল। আর কোন দিন থেকে আইয়ুব নবীর কুষ্ঠ রোগ আল্লাহ ভালো করে দিয়েছিল, এই ছন্দ শুনলে আপনারা বুঝতে পারবেন। শুনুন শেষ ছন্দ।
বিবি রহিমা কেঁদে কেঁদে খোদার দ্বারে কয়, আল্লাহ গো আমি করব কি আজ বলে দাও আমায়। আল্লাহ তাআলা গায়েব হতে আইয়ুব নবীকে বিবি রহিমার কথাগুলি জানিয়ে দেয় তাকে। ভুল বুঝতে পেরে আইয়ুব নবী কাছে ডাকিলেন, বিবি বিবি রহিমার হাতটি ধরে আদর করিলেন। খোদার কি লীলা সেদিন হতে আইয়ুব নবীজির কুষ্ঠ ব্যাধি ওই দূর হয়ে যায়, ভালো হয় শরীর। কবি বনি আমি কবি বনি আমি লেখে আজ করুণ ঘটনা, স্বামীর সেবা করতে যেন কেহ ভুলো না। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আহারে, কেমন ভালোবাসতেন স্বামীকে, আপনারাই ভাবুন স্বামীকে কেমন ভালোবাসতেন সেই সব মহিলারা। বর্তমানে এক শ্রেণীর মা বোনেরা আছে, সবাই না, এক শ্রেণীর আছে যারা স্বামীর প্রতি সর্বদাই অসন্তুষ্ট, স্বামীর প্রতি সন্তুষ্ট হতে পারে না। স্বামীকে একটু দেখতে খারাপ তাতেও অসন্তুষ্ট, স্বামী একটু ভালো ইনকাম করতে পারে না তাতেও অসন্তুষ্ট, স্বামী ভালো ভালো গহনাগাটি শাড়ি গহনা আনতে পারে না তাতে অসন্তুষ্ট। না, এমন করলে হবে না। আল্লাহ যার সাথে আপনার সংসার করিয়েছেন তার সাথে সারাটি জীবন সংসার করে আপনি তাকে খুশি রেখে যদি পরপারে যেতে পারেন তবে নসিবওয়ালা হয়ে যাবেন। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবী আমার বললেন, এই স্ত্রীরা আল্লাহ পাকের পরে যদি কাউকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, আমি নবী বলতাম, এই স্ত্রী তোমরা তোমার স্বামীদের পদতলে সিজদা দাও। তাহলে আপনারাই ভাবুন স্বামী আপনাদের জন্য কি জিনিস। কিন্তু অনেক মহিলারা আছে স্বামীর সাথে অসৎ ব্যবহার করে, স্বামীর কথা শুনতেই চায় না, অন্যান্য ছেলেদের সাথে সম্পর্কে লিপ্ত হয়ে যায়, গোনার কাজে লিপ্ত হয়ে যায়। না, এমন করলে হবে না। আপনারা বিবি রহিমার মতো স্বামী সেবা করুন। চলুন প্রশ্ন একটা ধরবো বলেছিলাম, তাই তো? দেখি বাচ্চাদের মধ্যে এবার কে বলতে পারো, বলো তো দেখি। এই যে ঘটনাটা বলছি, এই যে ঘটনাটা বলেছি আমি, এই ঘটনাতে একটা মহিলার নাম বলেছি, সেই মহিলার এখনো শেষ হয়নি, দাঁড়াও। এই ঘটনাতে একটা মহিলার নাম বলেছি, সেই মহিলার স্বামীর নাম কি কে বলতে পারবে? প্রথমে হাত তুলেছো তুমি, তুমি তোমার আর হবে না, তুমি তো একটা পুরস্কার নিয়ে নিয়েছো। প্রথমে তুলেছো তুমি, তুমি এসো, এই লাল লাল জামা, তুমি হাত তুলেছো তো? আচ্ছা তুমি তুমি বলবে, এসো দেখি, বলো তো দেখি।
আইয়ুব নবী।
কত চালাক দেখেছেন, আমি ঘুরিয়ে ধরেছি প্রশ্ন, তাও উত্তর সঠিক দিয়ে দিয়েছে। এসো ওপরে এসো। আমি একটুখানি ঘুরিয়ে ধরলাম যে দেখি বলতে পারে কিনা। বা এদের ট্যালেন্ট খুব, বাচ্চাগুলো খুব ভালো ব্রেনিয়ান। আর এর কৃতিত্ব হলো আপনাদের, আপনারা যারা মায়েরা আছেন, আব্বারা আছেন, ছোটবেলা থেকে বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেছেন বলে তারা উত্তরটা ভালো দিতে পারছে। তা না হলে কি আর পারতো? পারতো না। আপনারা ছোটবেলা থেকে শিখিয়েছেন, ওদেরকে পড়াশোনা করিয়েছেন, যার ফলে উত্তর দিয়েছে। তোমার নাম কি? মক্তবের কারি সাহেব। সত্যি তাই, এগুলো একটা অনেক কৃতিত্ব। অনেকেই ভাবেন যে গ্রামে মক্তব মাদ্রাসার এসব কোনো প্রয়োজন নেই, এসবগুলো করে কি হবে, ছেলেকে ইংলিশ শেখাবো, ছেলেকে মানে অন্যান্য সাবজেক্টে অনেক ডেভেলপমেন্ট করব, কিন্তু না, এই যে ইসলামী শিক্ষা যে কতটা উপকারী, এহকালেও ভালো হয় পরকালেও ভালো হয়, সেটা আপনারা জানেন। যারা জানেন তারাই তাদের সন্তানদেরকে মক্তবে পড়তে দেন, মাদ্রাসায় পড়তে দেন। তো নাম কি তোমার?
হাসানুজ্জামান।
হাসানুজ্জামান। আব্বাজানের নাম কি?
আহমদুল্লাহ।
আহমদুল্লাহ। এই গ্রামে বাড়ি? আচ্ছা ঠিক আছে, এটা তোমার জন্য, এই পুরস্কারটা তোমার জন্য। পড়াশোনা করো তো, মন দিয়ে পড়াশোনা করবে, অনেক বড় হও। যাও, চলে যাও। আচ্ছা, এখনো আছে, চিন্তার কারণ নেই, এখনো হবে ইনশাল্লাহ, আমি বলবো। চলুন এবার আমি আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাবো। দেখুন, আমরা বেকার কথা বলে সময় নষ্ট করতে পছন্দ করি না। আমাদের টাইম আমরা দু ঘন্টা।